হ্যালো এভরিওয়ান, আজ একটা নতুন গানের ভিডিও নিয়ে এলাম। তো আজকের গানটা তোমরা থাম্বনেল থেকেই বুঝতে পারছো, Akashe Lokkho Tara। এই গানটা আজ তোমাদেরকে আমি শেখাচ্ছি, ঠিক আছে? তো এই গানটা আজ আমি তোমাদেরকে শেখাচ্ছি একদম এফ মাইনার স্কেলে, আর যে মিউজিকগুলো আছে সেগুলো টোটালটা আমি শিখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দেখো, আমি আজকে যেটা আমি এই ইয়ামার স্পেসিফিকে যে গিটারটা ইউজ করছি, তো এটা আমি প্রায় এক দেড় মাস ধরে স্টেজ পারফর্ম করছি, ঠিক আছে? কোনো রকম কোনো এখনো অবধি ইস্যু প্রবলেম হয়নি। আর এর আনবক্সিং চ্যানেলটাও আমি আনবক্সিং দিয়েছি, ঠিক আছে? ভিডিওটা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ঠিক আছে? তো আজকে যে গানটা Akashe Lokkho Tara, এই গানটা আজ তোমাদেরকে আমি শেখাচ্ছি, ঠিক আছে? এফ মাইনার স্কেল, ঠিক আছে? আর আমি Zoom G one X one প্রসেসরটা use করছি, ঠিক আছে? এই যে টোনটা যেটা আমি ফার্স্ট মিউজিকে বাজালাম, দেখো, ওকে। তো দেখো গানটা এফ মাইনার থেকে স্টার্টিং হবে। আমি আগে আগে ক্লিন একটা টোন আগে চালাই, হুম হুম ক্লিন এফ মাইনার স্কেলে, ঠিক আছে? গানটা হবে। আমার ভয়েসটাকে জাজ করবে না, আমি একদম কর্ড দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দেখো, বন্ধু আনাই কো দেশে যে আমায় ভালোবাসে। হুম, তো দাঁড়াও, ভালো একটা টোনে যাই যেটা আমার বেটার লাগে, এই অ্যাকোস্টিক এই টোনটা। তো দেখো দেখো এফ মাইনার থেকে স্টার্টিং হবে। হুম, বন্ধু আনাই কো দেশে যে আমায় ভালোবাসে, ভালোবাসেতে D major, D sharp major, তাহলে বন্ধু আনাই কো দেশে এফ মাইনার, যে আমায় ভালোবাসে ডি শার্প মেজর, এই দিনে থাকি যে আশা সি শার্প মেজর, আবার এফ মাইনার, রাতে যে ঘুম আসে না, এই দিনে থাকি যে আশা এফ মাইনার, রাতে যে ঘুম আসে না, আমার মন মানে না সি শার্প মেজর, এই অন্তর জ্বালা সয় না, সয় নাতে এফ মাইনার। ওকে, তো অত্যাধিক গরম পড়েছে, তো তার জন্য এই প্রচণ্ড ভিডিও বানাতে খুবই প্রবলেম হচ্ছে। তো দেখো, তো I hope কটা বুঝতে পারলে। এরপর যে মিউজিক পার্ট, বিভিন্ন ব্যান্ডে বিভিন্ন রকম মিউজিক দেয়, ঠিক আছে? আগে ভালো করে কথাটা বোঝো, বিভিন্ন ব্যান্ডে বিভিন্ন রকম মিউজিক, সে তার তাদের প্রোডাকশন মতো মিউজিক করে, ঠিক আছে? তো আমি আমাদের যে ব্যান্ডে বাজে সেখানে যে মিউজিকটা, সেই মিউজিকটা আমি আমার মতো করে সিলেকশন করেছি। দেখো, এটা কারোর সাথে তুমি মিল পাবে না, ঠিক আছে? লা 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 তারপর রান নেবে, রান নেওয়ার পর আমার মন মানে না, লা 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 লা। ঠিক আছে, এই পার্টটা আমি তোমাদেরকে তিনটে ভাগে ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখো ট্যাপসটা, ঠিক আছে? তো দেখো, এটা একটা, এটা একটা, এটা একটা, খুব ইজি, ঠিক আছে? তো এই রকম ভাবে তিনটে চারটে পার্টে আমি ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো আবার ভালো করে দেখো, লা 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 লা, এদিকে দেখো লা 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 লা, হলো। তারপর লা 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 লা, হলো। হয়ে যাওয়ার পরেই আমার মন মানে না, দেখো ভালো করে দেখো, আমার মন মানে না, হলো। এই অন্তর জ্বালা সয় না, হয়ে গেল। তারপর মিউজিকটা টাক টাটা টাক টাক টাটা টাক টাক টাটা টাক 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 হয়ে গেল। ব্যাস, এই মিউজিকটা গানের মধ্যে তুমি যেমন ইচ্ছে প্লে করে দিয়ে গানটাকে কভার করো, আর কোনো গিটারের মিউজিক দেওয়ার দরকার নেই। আমি এটাই বেসিক্যালি গানটাতে করি, ঠিক আছে? তো এরপর দেখো, এবার যেই গানটার কথাটা আসছে, বন্ধু আনাই কো দেশে যে আমায় ভালোবাসে, এই দিনে থাকি যে আশা, রাতে যে ঘুম আসে না, আমার মন মানে না, এই অন্তর জ্বালা সয় না, আমার মন মানে না, এই অন্তর জ্বালা সয় না। তারপর যেটা সেকেন্ড পার্টটা, আমি এটা ফ্রেশার টোনটা ইউজ করি, ঠিক আছে? ফ্রেশার টোন দিয়ে আমি বাজাই, যখন যেটা পারি ফ্রেশার ক্লিন দুটো দিয়ে পাঞ্চ করে করে প্লে করি। দেখো, সাধের পৃথিবী পৃথিবী সরি পিহিতি এফ মাইনার হলো যৌবনে ক্ষতি ডি শার্প, ফলে ধরলো যে পোকা সি শার্প, বন্ধু এমনই বোকা, বন্ধু এমনই ডি শার্প বোকাতে এফ মাইনার। তাহলে আবার সাধের পিরিতি হলো যৌবনে ক্ষতি, ফলে ধরলো যে পোকা, বন্ধু এমনই বোকা, Akashe Lokkho Tara. দেখো Akashe Lokkho Tara, F minor D sharp and C sharp, তারপর ডি শার্প চাঁদের মতো আলো দেয় না, দিয়ে F minor D sharp and F minor, তারপর টাক টাটা টাক টাক টাটা টাক টাক টাটা টাক টাক টাক, তারপর আ লা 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 লা, ঠিক আছে? দিয়ে আমার মন মানে না, জ্বালা সয় না। হলো, ভিডিওটা লং হোক বাট গানটা ভালো করে বুঝবে, ঠিক আছে? তবে তোমরা স্টেজ পারফরমেন্সটা যখন করবো কোনো রকম কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? আর আমি যতটা পারি সহজ করে বোঝানোর চেষ্টা করি। দিয়ে আবার যদি পারো সেম মিউজিক লা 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 লা।
লা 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 হলো। তারপর কিবোর্ডিস্ট যে দেবে দিয়ে একদম গানটাকে ধরিয়ে দেবে, ঠিক আছে? ধরিয়ে দেওয়ার পর আবার আসবে ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, তা ছিল যে আশা, এফ মাইনার আমি বাঁধবো যে বাসা, ডি শার্প কেন হলো যে এমন, সি শার্প জলে ভরে দু নয়ন, জলে ভরে ডি শার্প দু নয়ন নয়নতে আবার ব্যাক টু এফ মাইনার। ব্যাস এইরকমভাবে গানটা কভার হবে। দেখো আমি একদম টোটাল রিদিম নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো গানটা একদম দেখো, ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে দু নয়ন, আমার Akashe Lokkho Tara চাঁদের মতো আলো দেয় না, Akashe Lokkho Tara চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না এই অন্তর জ্বালা সয় না। তারপর বন্ধু আনাই কো দেশে যে আমায় ভালোবাসে, এই দিনে থাকি যে আশা রাতে যে ঘুম আসে না, আমার মন মানে না এই অন্তর জ্বালা সয় না, আমার মন মানে না এই অন্তর জ্বালা সয় না। বুঝতে পারলে তো? এইভাবে গানটা একদম ইজিলি প্লে করো। সামান্য তিন চারটে কর্ড আছে, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। যারা বিগিনার্স আছো তো তোমরা, আমি ক্যাপো দিয়ে ট্রান্সপোজ করে দেবো, ঠিক আছে? তো তোমরা বিগিনার্সরাও প্লে করতে পারবে, ঠিক আছে? আর আমি ইয়ামা প্যাসিফিকা এই গিটারটা ইউজ করছি, আনবক্সিং করা আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর Zoom G one X one processor use করছি, ঠিক আছে? তো এইগুলো নিয়ে একদম প্লে করো আর ফুল মজা নিয়ে প্লে করার চেষ্টা করো গানটাকে, ঠিক আছে? কঠিন বলে ভাববে না যে এই পার্ট মিউজিক বাজাবো কঠিন লাগছে না, আগে মিউজিকটাকে ভালো করে মুখস্থ করো। লা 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 লা, আমি ভালো করে দেখাচ্ছি, আবার দেখো লা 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 লা, কেটে কেটে মুখস্থ করো, প্র্যাকটিস করো। এতটা হলো লা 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 হলো। তারপর আবার থার্ড পার্ট, থার্ড নাম্বারটা টা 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 টা, তারপর চার নাম্বারটা লা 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 হয়ে গেল, চারটে ভাগে হয়ে গেল। তারপর আর মন মানে না অন্তর জ্বালা সয় না, ব্যাস হয়ে গেল। তারপর এটা হলো। তো ভিডিওটা I hope বুঝতে পেরেছো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলের মধ্যে থাকো, চ্যানেলটার পাশে থাকো। আর আর তোমাদের কোনো গান নিয়ে সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আসছে আর পরবর্তী নতুন গানের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।